আব্দুল কাদের জিলানী বড় পীরের পিতা আবু সালে মুসা জঙ্গি, তিনি আপনার নদীর ধার দিয়ে চলছিলেন, ক্ষুধার্ত অবস্থায় আপনার ছিলেন। ভোগকে মিটানোর জন্য, ক্ষুধার্তকে আপনার দূর করার জন্য খাবারের সন্ধান করেন, কিন্তু খাবার কোথায় পাবে? আপনার লক্ষ্য করলেন নদীর দিকে একটা ভেসে যাচ্ছিল আপেল, ওই আপেলটা আপনার উঠিয়ে খেলেন। খাওয়ার পরে ভোগ তো নিবার ভোগটা আপনার মিটে গেল, ক্ষুধার্ত আপনার দূর হয়ে গেল। পরক্ষণে তার চিন্তা হলো, কিয়ামতের দিন আল্লাহ পাক যদি জিজ্ঞেস করে, আবু সালে মুসা জঙ্গি, তুমি পৃথিবীর জমিনে একটা আপেল খেয়েছিলে, কিন্তু আপেলওয়ালার কাছ থেকে অনুমতি নাওনি, আপেলটা কিনোনি, তা তুমি অন্যের মাল বিনা অনুমতিতে খেয়েছো, এই হিসাব দিতে হবে। এর জন্য আল্লাহর উনি আপনার করলেন কি, ওই গাছওয়ালার সন্ধান পাওয়ার জন্য নদীর ধার দিয়ে আপনার চলতে শুরু করলেন। যেতে যেতে একটা গাছ দেখা যায় যেটা আপনার নদীতে আপনার নিয়েছিল। গাছওয়ালাকে আপনার গাছওয়ালার সন্ধানে মানুষদেরকে জিজ্ঞাসা করে, ও গ্রামবাসীরা, তোমরা একটু জানিয়ে দাও এই গাছের মালিকের বাড়ি কোথায়, এই গাছের মালিককে কোথায় পাবো? গ্রামবাসী তারা আপনার পরিচয় দিল। নবী বংশের ব্যক্তি উম্মুল খান ফাতিমার পিতা ওনার কাছে যাওয়ার পর বললেন, চাচা আপনার কাছ থেকে আমি একটা আপেল খেয়েছি, আপনার অনুমতি নিইনি, আপনাকে আপেলের দামও দিইনি, এর জন্য আপনার কাছে এসেছি। তিনি আপনার অবাক হয়ে গেলেন, আজ পর্যন্ত এই গাছ থেকে কতজন আপেল পেড়েছে, কতজন চুরি করে খেয়েছে, আজ পর্যন্ত কেউ আমাকে বলতে আসেনি। এমন কোন ব্যক্তির সন্ধান আজকে আমি পেয়েছি যিনি আপনার ভেসে যাওয়া আপেল খাওয়ার জন্য আমার কাছে ক্ষমা নিতে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আবু সালে মুসা জঙ্গি বলছেন, চাচা আপনার গাছ থেকে একটা আপেল খেয়েছি। বলে পেড়েছো? বলে না। তো কিভাবে? বলে নদীর ধার দিয়ে ভেসে যাচ্ছিল, আমি বড় ক্ষুধার্ত ব্যক্তি ছিলাম, ভোগকে মেটানোর জন্য, ক্ষুধার্তকে দূর করার জন্য আমি খাবারের সন্ধান করছিলাম, কোথাও খাবার পাইনি। তো ওই ভেসে যাওয়া আপেল খেয়ে আমার পেটের ক্ষুধাকে দূর করেছি। নবী বংশের ব্যক্তি আবু সালে মুসা জঙ্গির কথা শুনে তিনি আপনার বললেন, বাবা তবে এখন কিসের জন্য এসেছো একটু তুমি জানিয়ে দাও। তিনি আপনার বললেন, চাচা গো, আপনি কি আমাকে ক্ষমা করবেন না? বিনিময়ে আপনি কি পেতে চান বলুন। তিনি আপনার বললেন, ওগো বেটা শোনো শোনো, আমার কাছে যদি তুমি ক্ষমা পেতে চাও তবে আমি যেটা শর্ত দিব তোমাকে শর্ত মানতে হবে। তিনি আপনার বললেন, আপনার শর্ত মানবো, বলুন আপনার শর্ত কি? তিনি আপনার বললেন, বেটা শোনো, বারো বছর ধরে আমার বাড়িতে তোমাকে চাকরের কাজ করতে হবে, গোলামের কাজ করতে হবে, তুমি যদি রাজি হয়ে যাও তবে বারো বছর পর তোমার ক্ষমা হবে। আল্লাহর ওলির মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য দেখুন। তিনি আপনার বলেছিলেন, চাচা বারো বছর কেন, আপনি যদি কুড়ি বছর শর্ত দেন তবে আপনার শর্তকে মানব। আল্লাহর ওলি আবু সালে মুসা জঙ্গি আপনার বারো বছর গোলামের কাজ করার শর্ত রাখলেন। এক নয় দুই নয় বাবা, বারো বছর যখন আপনার কেটে গেল, বারো বছর পর আসার পর বলেছিলেন, চাচা আপনি কি ক্ষমা করবেন না? আমি বারোটা বছর কাটিয়ে দিলাম। বারো বছর পর নবী বংশের ব্যক্তি উম্মুল খায়র ফাতিমার পিতা বলেছিলেন, বাবা তোমাকে ক্ষমা করব, একটা শর্ত রেখেছো, আর একটা শর্ত রাখতে হবে। যদি আর একটা শর্ত রাখতে পারো তবে তোমার তোমার আপেল খাওয়ার ক্ষমা আমি করতে পারবো। আল্লাহর ওলি বললেন, আপনি কি শর্ত দিবেন দেন, আপনার শর্ত রাখবো। তিনি আপনার শর্ত দিলেন, বেটা শোনো, আমার একটি কন্যা আছে, আমার একটি বেটি আছে, তার সঙ্গে তোমার বিবাহ দিতে চাই, তুমি কি তাকে বিয়ে করবে একটু তুমি জানিয়ে দাও। তিনি আপনার বললেন, চাচা গো, আপনার বেটিকে বিয়ে যদি করি তবে কি আপনি ক্ষমা করবেন? বলে হ্যাঁ, তোমাকে ক্ষমা করে দিব। বলে চাচা আপনার বেটিকে বিয়ে করব, অসুবিধা নাই। আল্লাহর ওলি আবু সালে মুসা জঙ্গি যখন বললেন, তিনি আপনার বললেন, বেটা শোনো, তুমি কি আমার বেটিকে কোনোদিন দেখেছো? বলে না না, আপনার বেটিকে দেখিনি। বলে আমার বেটি পায়ে চলতে পারে না, আমার বেটি ন্যাংড়া, আমার বেটি দেখতে পাই না, আমার বেটি কানে শুনতে পাই না, মুখে কথা বলতে পারে না, চেহারাও সুন্দর না, বিচ্ছিরি কালো আপনার চেহারা। এমন বেটিকে তুমি যদি বিয়ে করতে পারো তবে তোমার অন্যায়ের ক্ষমা আমি করব। আল্লাহর উনি চিন্তা করলেন না, তিনি আপনার বলেছিলেন আপনার বেটিকে আমি বিয়ে করব। আলেম যদি হয় তবু আপনার সাতবার দেখবে, হাফেজ আপনার বিয়ে করবে, আপনার মেয়েকে দেখবে। যতই আপনার দুনিয়ায় নামাজি ব্যক্তি হোক না কেন তবু আপনার দেখবে, দেখার পর বিয়ে করবে। আল্লাহর উনি আপনার পার্থক্য আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্যটা দেখুন। আল্লাহর ওলি আবু সালে মুসা জঙ্গি তিনি আপনার বললেন, চাচা গো, আপনার বেটিকে বিয়ে করব, অসুবিধা নাই, কেননা আমি যদি আপনার বেটিকে বিয়ে না করি আপনি ক্ষমা করবেন না, আর আপনি যদি ক্ষমা না করেন কিয়ামতের দিন আল্লাহ ক্ষমা করবে না। সালে মুসা জঙ্গি তিনি আপনার বিয়ে করলেন, আপনার বিয়ে করা সম্পূর্ণ হলো। গভীর রাত্রি বেলায় অন্ধকারের সময়তে লক্ষ্য করে দেখলেন উম্মুল খায়র ফাতিমা আপনার নবী বংশের বেটি, তিনি আপনার তিনার চেহারা এত সুন্দর, চেহারা থেকে যেন আপনার নূর চমকায়, অন্ধকার ঘর যেন আপনার রোশনি হয়ে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা জঙ্গি অবাক হয়ে গেলেন। যখন আপনার সালাম দিলেন, সালামের উত্তর সঙ্গে সঙ্গে দেয়। আবু সালে মুসা জঙ্গি বললেন, আপনি কি কথা বলতে পারেন? বলে, হ্যাঁ আমি কথা বলতে পারি। সকালবেলায় আবু সালে মুসা জঙ্গি তিনি আপনার জিজ্ঞেস করলেন তিনার শ্বশুর মশাইকে, আপনি বলুন বলুন এমন কথা কেন বললেন? আপনার বেটি কথা বলতে পারে না, এমন কথা কেন শোনালেন যে আপনার বেটির চেহারা সুন্দর না? আপনি বলেছিলেন ন্যাংরা, আপনি বলেছিলেন দেখতে পাই না, একটু জানিয়ে দেন। ওই সময় আপনার উম্মুল খায়ের ফাতিমার পিতা বলেছিলেন, বেটা শোনো, আজ পর্যন্ত কোনোদিন পরপুরুষ আমার বেটিকে দেখেনি, আজ পর্যন্ত আমার বেটি কোন পরপুরুষের সঙ্গে কথা বলেনি, আজ পর্যন্ত আমার বেটি পায়ে হেঁটে কোনোদিন বাড়ির বাইরে যায়নি, তাই আমার বেটিকে আমি ন্যাংরা বলেছি, আমার বেটিকে আমি অন্ধ বলেছি, আমার বেটিকে আমি বোবা বলেছি, এর জন্য আমার বেটিকে বিচ্ছিরি বলেছি। কেননা পৃথিবীর জমিনে কোনো পর পুরুষ আজ পর্যন্ত আমার বেটির চেহারা দেখেনি। আবু সালে মুসা জঙ্গি তিনি আপনার বিবাহ করলেন নাবি বংশের বেটিকে। আবু সালে মুসা জঙ্গি তিনি আপনার নাবি বংশের ব্যক্তি। গাউসে সামদানি কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানী আল্লাহর ওলি ছিলেন, যাকে আপনার বড় পীর বলে জানে, জগতের বড় পীর আব্দুল কাদের জিলানী। তিনি হচ্ছেন হাসনাইন খানদানের ব্যক্তি। তিনার মাও ছিলেন আপনার সৈয়দ, বাবাও ছিল আপনার সৈয়দ। তিনার মাও নবী বংশের ব্যক্তি, পিতাও হলো আপনার নবী বংশের ব্যক্তি। আল্লাহ পাক পৃথিবীর জমিনে অসংখ্য আপনার ওলি পাঠিয়েছেন, তবে মায়ের গর্ভে থেকে যিনি পৃথিবীর জমিনে ওলি হয়ে এসেছেন তিনার নাম হলো আব্দুল কাদের জিলানী। আল্লাহ পাক এত ক্ষমতা আপনার দিয়েছিলেন, এত আপনার পাওয়ার দান করেছিলেন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী মার গর্ভে যখন ছিলেন, একটি বিখ্যাত কারামাতের কথা বলবো। উম্মুল খায়র ফাতিমা তিনি রাত আপনার বাড়িতে একা ছিলেন। এক ভিক্ষুক ফকির যায় ভিক্ষা চাওয়ার জন্য। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর জানিয়ে দেয়, তোমার দ্বারে যদি, তোমার বাড়ির দরওয়াজাতে যদি ঘোড়ার পিঠে চড়ে কোনো ব্যক্তি আসে আর দেওয়ার মতন সমর্থন যদি তোমার থাকে, খালি হাতে তাকে ফিরিয়ে দিবে না, যতটুক পারবে সাহায্য করবে। আমার রাসূলুল্লাহর কথা মানবেন। আপনার উম্মুল খায়র ফাতিমা চিন্তায় পড়ে গেলেন, পুরুষ ভিক্ষুককে আমি তো ফিরাতে পারবো না, তবে ভিক্ষা দেওয়ার মতন কোনো বাচ্চা ছেলেও বাড়িতে নাই, কোনো পুরুষ ব্যক্তি নাই, আমি কার হাত দিয়ে ভিক্ষা পাঠাবো? উম্মুল খায়র ফাতিমা আপনার পর্দা করলেন নিজের শরীরকে, আর পর্দা করে আপনার ফকিরের সামনে যায় ভিক্ষা দেওয়ার জন্য। কিন্তু শয়তানের ওয়াসওয়াসায় ফকিরের অন্তর আপনার খারাপ হলো। আস্তে আস্তে বাড়ির দিকে যায়, তারা আপনার তার আপনার মন ভালো আপনার নাই, তার অন্তর খারাপ হয়েছে। আল্লাহর বান্দি নবী বংশের বেটি উম্মুল খায়ের ফাতিমা আল্লাহ পাকের কাছে দোয়া করে, মাবুদ তুমি ইজ্জতের মালিক, তুমি ইজ্জত রক্ষা করে নাও। আমার আল্লাহ পাক একটা বাঘ আপনার পাঠিয়েছিলেন, ওই বাঘ আপনার ফকিরের উপর ঝাঁপিয়ে পড়লো, কিন্তু পৃথিবীর জমিনের কোনো বাঘ ছিল না। ওই বাঘ আপনার কে ছিল শুনুন, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বাল্যকালে যখন উম্মুল খায়র ফাতিমা তিনি আপনার বলেছিলেন, বেটা তুমি আমার কোনো কাজের না। আল্লাহর ওলি বলেছিলেন, ও মা জননী, আপনার কি মনে পড়ে না যখন একজন পুরুষ ভিক্ষুক আপনার সামনের দিকে গিয়েছিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা বাঘ আপনার বাড়িতে পাঠিয়েছিলেন, ওই বাঘ ফকিরের উপর হামলা করেছিল। বলে, ও বেটা বলো বলো, এই কথা তুমি কেমন করে বলতে পারো? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলেছিলেন, মা ওই বাঘ অন্য কোন বাঘ ছিল না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার গর্ভের থেকে আমাকে বাঘের রূপ দিয়ে তোমার ইজ্জত বাঁচিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ও গাউসে সামদানি কুতুবে রব্বানি মায়ের পেট থেকেই পৃথিবীতে এসেছেন ওলি হয়ে, বলুন সুবহানাল্লাহ। আপনার দুনিয়ার বুকে আসার পূর্বে উম্মুল খায়র ফাতিমা আব্দুল কাদের জিলানীকে গর্ভে আপনার রেখে আল্লাহর পবিত্র কোরআন পড়তেন, আর ওই কোরআন আব্দুল কাদের জিলানী মুখস্থ করতেন। এক নয় দুই নয় বাবা, আঠারো পারা কোরআনের হাফেজ হয়ে দুনিয়ায় এসেছেন। জোরে বলুন কত পারা? আঠারো পারা কোরআনের হাফেজ হয়ে দুনিয়ার বুকে আপনার এসেছেন। গাউসে সামদানি কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ান জিলান শহরে আঠারো বছর বয়স পর্যন্ত শিক্ষা অর্জন করেছেন। উচ্চ শিক্ষা অর্জন করতে আঠারো বছর বয়স আপনার বাগদাদের জমিনে যাবেন। অলিত্তর প্রকাশ দশ বছর বয়সে হয়েছিল। জিলান শহরের মাদ্রাসাতে উম্মুল খায়র ফাতিমাকে বলেছিলেন, ও মা জননী, আপনি একটু জানিয়ে দিন, আমি উচ্চ শিক্ষা অর্জন করতে বাগদাদের জমিন যেতে চাই, আপনি আমাকে বাগদাদ পাঠাবেন না। উম্মুল খায়র ফাতিমা বলেছিলেন, বেটা উচ্চ শিক্ষা অর্জন করতে কোরআন হাদিস শেখার জন্য বাগদাদের জমিন যদি যেতে চাও, আমি তোমাকে বাগদাদের জমিন পাঠাবো। বাগদাদের জমিন আপনার যাওয়ার জন্য উম্মুল খায়র ফাতিমা আব্দুল কাদের জিলানী জামার সঙ্গে আপনার সোনার টাকা সেলাই করে আপনার দিয়ে দিলেন। রাস্তায় যেতে যেতে এক নয় দুই নয় বাবা, চল্লিশ জন ডাকাতের সঙ্গে সাক্ষাৎ হলো। আল্লাহর অলির ক্ষমতা, আল্লাহর অলির পাওয়ার সম্পর্কে একটু কথা বলবো। আমার আল্লাহ পাক।
মানুষকে বুদ্ধি দান করেছেন, মানুষকে আপনার জ্ঞান দান করেছে। হাওয়ায়ে জাহাজ মানুষ আবিষ্কার করেছে, মোবাইল ফোন মানুষ আবিষ্কার করেছে, কম্পিউটার মানুষ আবিষ্কার করেছে। আমার আল্লাহ পাক ওলিদেরকে কত আপনার পাওয়ার দান করেছেন। আব্দুল কাদের জিলানী বাগদাদের জমিন যাচ্ছেন এই কাফেলা মানুষের সঙ্গে, আর ডাকাতের সর্দার ডাকাতদেরকে বলল, এই কাফেলার মানুষদের কাছে যত মালগুলা আছে মাল ছিনতাই করতে হবে, আজকে ডাকাতি করতে হবে, সবার কাছে মাল নেয়। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বয়স আঠারো বছরের যুবক, আঠারো বছর বয়সকালে আব্দুল কাদের জিলানীর কাছে এক এক করে আপনার ডাকাতরা আসে, আর ডাকাতরা জিজ্ঞেস করে, ওগো আব্দুল কাদের জিলানী, আপনি বলুন বলুন আপনার কাছে কি মাল আছে? ও যুবক আপনি বলুন আপনার কাছে কি কোনো টাকা আছে? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী সত্য কথা আপনার বলেছিলেন। তিনি বললেন, আমার কাছে চল্লিশ দিনার সোনার টাকা আছে। ডাকাতরা বিশ্বাস করলো না যে এত টাকার মালিক এমন লেবাসে থাকবে না। লেবাস দেখে তারা বুঝেছিল যে এর কাছে হয়তো টাকা নাই। আর একজন ডাকাত আসলো, সেও একই কথা জিজ্ঞেস করে, আল্লাহর ওলি সত্য কথা বলেছিলেন, আমার কাছে সোনার টাকা আছে। ডাকাতের সর্দার বলল, ও ডাকাতেরা তোমরা একটু জানিয়ে দাও যুবকের কাছে, তোমরা যাও খালি হাতে কেন ফিরে আসো? ডাকাতের সর্দারকে ডাকাতরা বলল, এর কাছে নাকি সোনার টাকা আছে, আমরা বিশ্বাস করিনি। ডাকাতের সর্দার বলল, বাবা আপনি একটু সত্য কথা বলুন। আল্লাহর ওলি বললেন, আমার কাছে সোনার টাকা আছে, আমার মা জননী আমাকে দিয়েছেন, আমি জিলান শহর থেকে আমি বাগদাদের জমিন যাব উচ্চ শিক্ষা অর্জন করতে, এর জন্য আমার মা জননী আমার জামার সঙ্গে টাকা সেলাই করে রেখেছে। ডাকাতের সর্দার বলল, আমরা কে আপনি কি চিনতে পারেননি? আল্লাহর ওলি বললেন, আপনারা হলেন ডাকাত। তাহলে ডাকাত জানার পরে সত্য কথা বলো, আমরা তো তোমার মাল ছিনতাই করব, তোমার মাল তো আমরা ডাকাতি করব। আল্লাহর ওলি তিনি আপনার বলেছিলেন, ও ডাকাতের সর্দার, যদি আপনি আমার মাল নিয়ে নেন তবে সত্য কথা বলবো। আমার মা জননী বলেছেন পৃথিবীর জমিনে কখনো মিথ্যা কথা বলবো না। ডাকাতের সর্দার চোখ দিয়ে সঙ্গে সঙ্গে আপনার পানি ঝরতে লাগলো। আর ডাকাতের সর্দার বলল, ওগো আল্লাহর ওলি, যদি সাধারণ মানুষ হয় তবে মিথ্যা কথা বলতো, আপনি সাধারণ মানুষ না, নিশ্চয় আল্লাহর ওলি হবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী আলাইহি রহমত রিদওয়ানকে ডাকাতের সর্দার বলছেন, বাবা আপনি সত্যি আল্লাহর ওলি হবেন, সাধারণ মানুষ হলে এখানে মিথ্যা কথা বলতো।
হ্যাঁ, আপনি আমাকে তোবা পড়িয়ে নিন, মুরিদ বানিয়ে নিন। জীবনে বহু গুনাহ করেছি ডাকাতি করে, আজ থেকে ওয়াদা করলাম কোনোদিন ডাকাতি করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়, পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়। আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়। গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়, পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়। ওগো গাউসে পাক হয়েছেন যিনি, মাহবুবে সুবহানি তিনি। গাউসে পাক হয়েছেন যিনি, মাহবুবে সুবহানি তিনি। কুতুবেরা বাণী যাকে বানাইছেন আল্লাহ, কুতুবেরা বাণী যাকে বানাইছেন আল্লাহ। গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়, পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়। আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়। গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়। ওগো গাউসে পাক হয়েছেন যিনি, ওগো নবীজির আদরের তিনি। গাউসে পাক হয়েছেন যিনি, নবীজির আদরের তিনি। মা ফাতিমার নয়ন মনি বাগদাদে ঘুমায়, মা ফাতিমার নয়ন মনি বাগদাদে ঘুমায়। গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়, পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়। ওগো গাউসে পাকের আশিক যারা, নবীজির মেহমান তারা। গাউসে পাকের আশিক যারা, নবীজির মেহমান তারা, নবীজির ওসিলাতে ওলি হওয়া যায়, নবীজির ওসিলাতে ওলি হওয়া যায়। গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়, পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনা।